স্বরে অ, স্বরেয়তে অজগর। স্বরেয়া, স্বরেয়াতে আপেল। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘর। উম, উমতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছাগল। বর্গের জ, বর্গের জতে জুতা। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে ম্যাও। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তালা।